ছোটবেলায় আমি ডিম খেতে এত ভালোবাসতাম যে কেউ যদি ডিম খাওয়া নিয়ে আমাকে প্রশ্ন করত, তাহলে আমি অকপটে বলে দিতাম, ডিম আমার এত ভালো লাগে যে কাঁচা আর পচা এই দুটো ছাড়া যে কোনো ধরনের ডিমের প্রিপারেশন আমি আরামসে খেয়ে নেব। বিষয়টা কিন্তু বাস্তবিকই ছিল সেরকম। হাফ বয়েল, ফুল বয়েল, ডিমের পোচ, ডিমের অমলেট, ডিমের তরকারি, মানে হেন রেসিপি ছিল না যেটা আমি খেতে ভালোবাসতাম না। একই রকমভাবে Chicken আর পনির এই দুটোও ছিল আমার খুব প্রিয়। এর পেছনে অবশ্য একটা ভীষণ সিলি কারণ ছিল। মাছ, মাংস, ডিম আর পনির এই চারটে খাবারের মধ্যে সব থেকে বেশি অপছন্দের ছিল মাছ। এমনিতে যে মাছ খেতে খুব খারাপ লাগতো তা নয়, তবে চারটে খাবারের মধ্যে যদি তুলনা করি তাহলে সব থেকে শেষের র্যাঙ্কে আছে মাছ। তার কারণ অবশ্যই মাছের কাঁটা। আর এই আধবুড়ো বয়সে এসেও মাছের প্রতি আকর্ষণটা এখনও যেন কমই থেকে গেছে। আজকে তার মজাদার কারণটা তোমাদেরকে শোনাবো, তবে তার আগে আজকের মেনুতে কী কী রয়েছে সেটা তোমাদেরকে একটু বলে দিই। আজকের আড্ডার মেনুতে রয়েছে রুটি, বেগুন ভাজা, ডিম সেদ্ধ, আলু আর ক্যাপসিকাম টমেটো দিয়ে একটা চটপটা তরকারি, আর শেষ পাতে মিষ্টিতে রয়েছে নলেন গুড়ের rosogolla. তাহলে আর কি, খাওয়া দাওয়া যেমন চলছে চলুক, এবার আবারও আড্ডায় ফেরা যাক। তো যে কথাটা তোমাদেরকে আজকে আমি বলছিলাম যে মাছের প্রতি আকর্ষণটা ছোটবেলা থেকে শুরু করে আজ অবধি এখনও কম রয়ে গেছে। ছোটবেলায় কারণটা ছিল অন্য, আর এখন কারণটা হয়ে গেছে অন্য। ছোটবেলায় মাছের প্রতি অনাদরের পেছনে প্রধান কারণ ছিল মাছের কাঁটা। যে মাছগুলোতে বেশি বেশি করে কাঁটা থাকে সেগুলোর দিকে মোটেই ফিরে তাকাতাম না। যেমন ইলিশ মাছ, ছোট বাটা মাছ, পুঁটি মাছ, আরও অনেক রকমের মাছ আছে যেগুলোতে বেশ বেশি করে কাঁটা থাকে, সেগুলো মোটেই খেতে চাইতাম না। তবে কাঁটা ছাড়া মাছ পাতে পড়লে খেতাম বই কি, যেমন তেলাপিয়া, বেলে, পার্শে, ট্যাংরা, এছাড়া কাটাপোনা মাছের পেটির মাছটা কিংবা মাছের মাথা, এগুলো কিন্তু ভালোই খেতাম। এছাড়াও মাছের ডিম আমার বেশ ভালোই লাগতো খেতে। তবে তোমাদেরকে তো আগেই বলেছি, বড় হয়ে চাকরি জীবন শুরু হওয়ার সাথে সাথেই আমার হস্টেল লাইফও শুরু হয়ে যায়। তাই মাছ খাওয়ার অবকাশটা আস্তে আস্তে কমতে থাকে। এবার হস্টেল লাইফ বা মেস লাইফ বা নিজস্ব লাইফে মাছ কিনে রান্না করে খাওয়া এটা একটু টাফ কাজই বটে। আর তাছাড়া বিভিন্ন সময় চাকরি সূত্রে আমি পশ্চিমবঙ্গের বাইরেও থেকেছি, যেখানে আদতেও মাছ পাওয়া যায় না। ইনফ্যাক্ট বিবাহিত জীবনে ঢুকে পড়ার পরেও যেসব জায়গায় থেকেছি, যেমন কর্ণাটক, যেখানে আদতেও ভালো মাছ পাওয়া যায় না, অতএব মাছ রান্না করার প্রসেসটা আমার কাছে চিরকাল একটু কঠিনই থেকে গেছে।
দীর্ঘদিন এই রকম মাছহীন জীবন কাটানোর পর ইদানিংকালে কাঁচা মাছের গন্ধ আমার একেবারেই আর ভালো লাগে না। ইনফ্যাক্ট আমার কর্তার অবস্থাও তাই, কারণ সেও চাকরি সূত্রে বিভিন্ন সময় এমন এমন জায়গায় থেকেছে যেখানে আদৌ মাছ পাওয়া যায় না। ফলত এখন দুজনেই ফাইনালি পশ্চিমবঙ্গে পদার্পণ করা সত্ত্বেও মাছের প্রতি সেই আকর্ষণটা আর যেন বোধ করি না। যদিও একেবারে মাছ খাওয়া ছেড়ে দিইনি, মাঝে মাঝে বাড়িতে কর্তা মাছ কিনে আনে, কিন্তু সেই মাছ ভাজার পর দুজনেরই মনে হয় যে সারা বাড়ি যেন মাছ মাছ গন্ধ হয়ে গেছে। আসলে কি জানো তো বন্ধুরা, মানুষ অভ্যাস আর অনভ্যাস দুটোরই একসাথে দাস। অতঃপর একটা কথা অকপটে স্বীকার করতেই হচ্ছে, বাঙালি হওয়া সত্ত্বেও আমাদের কর্তাগিন্নির কাছে এখন ইদানিংকালে মাংস, ডিম আর পনির এই তিনটে খাবার মাছের থেকে অনেক বেশি স্বাচ্ছন্দ্যের। এবার তোমরা আমাকে জানাও যে মাছ, মাংস, ডিম আর পনির এই চারটে খাবারের মধ্যে তোমাদের কোনটা সব থেকে বেশি ফেভারিট আর কেন ফেভারিট, এটা নিচে কমেন্ট বক্সে নিশ্চয়ই কমেন্ট করে জানিও। তোমাদের কমেন্ট পড়তে কিন্তু খুব ভালো লাগে। আর এছাড়াও আজকের ভিডিও, আজকের আড্ডা, আজকের খাওয়া দাওয়া এগুলো কেমন লাগলো সেটাও নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক দিও, সবার সাথে শেয়ার করো। আর আমাদের এই প্রত্যেক দিনের আড্ডা যদি জয়েন করতে চাও তাহলে অবশ্যই করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দাও, যাতে আমরা যখনই নতুন কোনো আড্ডা আপলোড করব তখনই তোমরা সেটা দেখতে পাবে। তাহলে বন্ধুরা আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও খুব শিগগির তোমাদের সাথে দেখা হচ্ছে আগামী আড্ডায়।